শুভ বিকেল বন্ধুরা, আর মোটামুটি একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো গুড ইভিনিংও বলা চলে। তো দেখো আমার ঘরের সামনে থেকে সূর্যটা কি সুন্দর দেখাচ্ছে। আমি একটা ভিডিও দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে সূর্যদেব, সূর্যি মামা, কত সুন্দর লাগছে দেখো, একদম পুরো গোল। তোমরা কি বুঝতে পারছো? বুঝতে পারছি না আমি। গাছের মাঝখান থেকে পুরো কিন্তু সূর্যটাই দেখা যাচ্ছে, কিন্তু তোমাদের ক্যামেরায় দেখাচ্ছে একটুখানি, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে সূর্যটা। এই দেখো লাগছে না সূর্যটা দেখতে, কেমন লাগছে জানাবে। আর গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, শুভ বিকেল, যেটা যেভাবে নেবে সেভাবেই উইশটা গ্রহণ করো। কাজ করব, দেখা যাক পারি নাকি, আর কি কাজ করছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
দেখুন জানলায় কাঁচ লাগাচ্ছে আমার বউ। এই দেখুন কাঁচটাকে কিভাবে সেট করছে ধীরে ধীরে। বলছে একাই করবে, আমাকে হাত দিতে দিবে না।
অনেকগুলো না, অনেকগুলো করে দিয়েছে, একটা আমি শেখার চেষ্টা করছি, পারি নাকি দেখি।
হ্যাঁ, হুম, এই যে সেট হয়ে গেছে মোটামুটি। এই যে সুন্দর হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবারে পেস্ট দিয়ে চিপকাতে হবে।
কি করবো এটাকে?
গান দিয়ে পেস্ট দিচ্ছে, দিয়ে লাগাবে। হ্যাঁ,
আমার মতন কি আর আমি আর পারি? কি আওয়াজ হচ্ছে এটা? আমার নখের জন্য হয়তো ঠিকঠাক হবে না,
কেন হবে না, এটা সুন্দর হচ্ছে না।
নখে লেগে যাচ্ছে না,
হ্যাঁ, বাস
কি মজা লাগছে না?
চারিদিকে চারিদিকে সুন্দর করে লাগাতে হবে।
দুটো গাছ আমি লাগিয়ে দেবো। হ্যাঁ, এভাবে আমি এডিট করে দেবো।
হ্যাঁ, নাও সুন্দর করে লাগাও পেস্ট। হ্যাঁ, সোজা করে। হ্যাঁ, এই তো।
মাঝে মধ্যে আটকে যাচ্ছে না?
তুমি গানটা ঠিক মতো চালাতে হবে না। হুম,
হচ্ছে শঙ্কু,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ
এটা আরেকটু লাগবে,
হ্যাঁ,
টাইট আছে গানটা।
টুলটা একটু হিলছে তো, ওই জন্য মাঝে মাঝে ভয় পেয়ে যাচ্ছে।
সত্যি বুকটা কেঁপে উঠছে, জিনিসটা ব্যালেন্স ডিসব্যালেন্স আছে। এখানে কাপড় দিয়ে একটু মুছতে হবে, আঠা লেগেছে। কাপড়টা দাও।
এ নাও কাপড়। কাপড় দিয়ে কী করবে, মুছবে না কি করবে করো। ওটা মাঝখানেরটা মোছার দরকার নেই, তুমি
এই জায়গাটা
হ্যাঁ, দেখো সুন্দরভাবে লাগিয়েছে। এবার কেমন লাগছে লাগাতে, তোমার আনন্দ লাগছে?
হেভি হেভি, খুব সুন্দর লাগছে, একটা অভিজ্ঞতা এটা একটা।
হ্যাঁ। হুম।
কিন্তু আমি পুরো ভরিয়ে দিলাম হাতে, জানলায়, গাঙের মধ্যে।
হুম।
এটাও একটা আমাদের সংসার জীবনের কাহিনী।
বাহ, সুন্দর করে লাগিয়ে দিয়েছে, কাঁচ পুরো লেগে গেছে। নাও, এদিকে তাকাও। হ্যাঁ, নখের জন্য একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, নখগুলো এত বড় বড় না,
পেস্ট নখের ভিতরে ঢুকে যাচ্ছে।
তো রাঁধতে গেলে পরেও নখ রান্না করতেও কষ্ট হয়, কিন্তু তবু নখ কাটা যাবে না।